কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি মাছের মাথা দিয়ে আলুর দম করে দেখাচ্ছি। আমি এখানে এই চারটে আলু এরকম নিয়েছি, আলুগুলোকে এবার কাটছি। এই এই আলু সাইজ বুঝে, যদি খুব বড় বড় হয় তখন সেই বুঝে, যদি মাঝারি হয় তাহলে এরকম বুঝে চার ফালি করে করে কাটছি। সব আলুর মাপ হয়তো সবসময় এক হবে না, তখনই একটা মাপ করে নিয়ে আন্দাজ করে কেটে নিলেই হবে। এবারে পেঁয়াজ কাটবো। এই এক বাটি পেঁয়াজ, মানে বড় একখানা আর মাছ ছোট একখানা, ছোট একখানা, ছোট আধখানা পেঁয়াজ কেটে নিলাম। এইবারে নেক্সট স্টেপ শুরু করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। আমি মূলত সর্ষের তেলেই মাছটা রান্না করে থাকি, যার যা পছন্দের তেল সে তাইতে করবে, বা যার বাড়িতে যে তেলে রান্না হয়। তেল গরম হোক। আচ্ছা, আমার এটা ছিল কাতলা মাছ, বেশ বড় বড় মাথা, এক পিঠ ভাজা হয়ে যাচ্ছে, আর একবার একটু ভাজবো। বেশ লাল করে ভেজে নিচ্ছে। আপনারা রুই মাছের মাথা দিয়েও করতে পারেন, যে কোনো মাছের মাথা। এবারে তুলে নেব। একদম সুন্দর ভাজা হয়ে গেল। আচ্ছা, এইবার আমি তেলে জিরে আর দুটো লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আলু ছেড়ে দিচ্ছি। গ্যাসটাকে কমিয়ে দিলাম আলু ছাড়ার সময়।
এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে আলুটা ভালো করে ভাজবো এই ফোড়নের সাথে। আমি কিন্তু এই মাছের তেলেই কিন্তু ভাজছি, যেহেতু মাছের রান্না, আর রুই কাতলা মাছের তেলেতেই রান্না হয়। আলু বেশ ভাজা ভাজা হয়ে এসছে। আমি এখন এর উপরে পেঁয়াজ দেবো, পেঁয়াজটা দিয়ে আবার ভাজবো। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, ছোটো চা চামচের। নুন, লবণ মোটা এক চামচ আর কি, বড় এই চামচের। তারপর লবণ টেস্ট করে দেবো। এখন দিলাম, এবার একটু কষবে এটা, পেঁয়াজটা ভালো করে কষে আসবে। আচ্ছা, এখন একটা মাঝারি ছোটোর দিকেই একটা টমেটো দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটা বাটিতে এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা ভর্তি উবু উবু একদম উবু করা এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ওই আমি যে পেঁয়াজ কুচিয়েছিলাম ওই বাটিটার মধ্যে কিছু পেঁয়াজ ছিল, নষ্ট করবো না, ওগুলোকে এবার একটু জল দিয়ে গুলে এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে এইটার মধ্যে এবারে ঢেলে দিচ্ছি।
আচ্ছা, আমি খুব বেশি ভাঙাচোরা করবো না মাছটা, দমের তো, ওই একটু আধটু নাড়া নাড়া মুড়ো ঘন্টর মতন, খুব ভাঙাচোরা করবো না, ওই একটু একটু ভাঙলাম যেটুকু ওই খুন্তিতে ভাঙা যায় আর কি। আর একটু কষে জল ঢেলে দেবো। খুব সহজ রান্না, ঘরের জিনিস, রোজকার মাছ আসলে মাথা একটু বেশি আসলে একটু ঘুরিয়ে রান্না, একঘেয়ে মুড়ো ঘন্ট আর মুগের ডাল দিয়ে বা এত খাওয়াই হয়, একটু এরকম শুধু সিম্পল করলে খেতেও ভালো লাগে আর নতুনত্ব লাগে। আলু চাইলে আরও বড় বড় করে কেটে দেওয়া যায়। আমার কিন্তু কষে গেছে, জল বেরিয়ে এসছে, এইটা জল বলছি, তেল, জল জল বলতে বলতে জল হয়ে যাচ্ছে। জল দিয়ে এবার একটু ফুটতে দিয়ে দেবো। আচ্ছা, এইবার আমি ঝোল ফুটে উঠেছে, এখন আমি কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আমার এই কাঁচা লঙ্কাগুলো বেশ একটু ঝাল, তাই খুব দিলাম না, তিনটে দিলাম গোটা, আর একটা এই তিনটে ভেঙে দিলাম, একটা গোটা দিলাম। দিয়ে এবার একটুখানি এটাকে নেড়ে এবার একটু ঢাকা দিয়ে হতে দেবো। দিলেও হয় ঢাকা, না দিলেও হয়, আমি তবু একটু দিচ্ছি। একটু ঢাকা দিয়ে হতে দিচ্ছি, এটা ফুটুক, গা মাখা হবে বলে তারপরে একটু ধনে পাতা আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। চলো ঢাকনা খুলে দেখি কেমন হচ্ছে। বাহ, খুব সুন্দর হচ্ছে।
আর একটু ফুটবে, এটা কিন্তু গা মাখা হবে না, একটু ঝোল থাকবে। বললাম না মুড়ো দিয়ে আলুর দম, মাছের মাথা দিয়ে আলুর দম, তাই একটু দম মতন হবে আর কি, মানে একটু ঝোল ঝোল থাকবে, খুব একটা শুকনো চচ্চড়ি ওরকম হবে। একটু ফুটুক আর 2-1 মিনিট একটু খুলে দিলাম, এই সময় একটু খুলে ফুটবে। এই সময় একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভাজা মশলাও দিতে পারেন, সেটাতেও সাবেকি গন্ধ হবে, আরও ভালো হবে আমার মনে হয়। আলু ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখুন, এই বুঝলেন, ভেঙে গিয়ে একেবারে একদম ভেঙে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এত গরম হাত দেওয়া সম্ভব নয়, তাই না? আমি খুন্তি দিয়ে ভেঙেই দেখালাম দিয়ে। ঝোল হয়ে গেছে, এর চেয়ে বেশি আর রাখবো না, কারণ এরপর আবার টেনে বেশি তাহলে ঘন গা মাখা হয়ে যাবে। এই ফর্মেই আমি নামিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দিলাম।
একদম এই দেখুন মাথাও কি সুন্দর হয়ে গেছে, কিন্তু আছে গোটা গোটা সব কিছু। মাছের মাথা দিয়ে আলুর দম, ভাতে মেখে খাবার। এবার এর উপরে আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস আমার হয়ে গেল। এই দেখুন সুন্দর মাছের মাথা দিয়ে আলুর দম। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। আমারটা কাতলা মাছের মুড়ো ছিল, আপনারা যে কোনো মাছের মাথা দিয়েই করতে পারেন। আপনারা অবশ্যই করে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে এই রান্নাটা কেমন হলো। অত্যন্ত ঘরোয়া, সাদা মাটা, কোনো ঝামেলা নেই রান্নাটা করতে। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার, না পছন্দ হলে সেটাও জানাবেন। আর কে কোথার থেকে দেখছেন সেটাও যদি জানান খুব ভালো লাগবে। খুব ভালো থাকবেন। আজ আসি।